জান্নাতি, তাকে যদি একটা গাছ দেওয়া হয় জান্নাতে, বিশ্ব নবী বলছেন সেই গাছের ছায়াটা অতিক্রম করতে একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর চললে যতটা রাস্তা যেতে পারবে, তবুও জান্নাতে একটা গাছের ছায়া শেষ করা যাবে না। জান্নাত কত বড়! জান্নাতের ভিতরে প্রত্যেক শুক্রবারে একটা করে বাজার বসবে। সেই বাজারে একটা একটা জান্নাতি একটা একটা তাঁবু টাঙাবে, তাঁবু। এই তাঁবুর ভিতরে থাকবে 70টা করে হুর। হুর মানে, হ্যাঁ বলছে মেয়ে ছেলে, মানে মেয়ে ছেলে ছাড়া কিছু বোঝে না। যে হুর মানে মেয়ে ছেলে, হুর মানে মেয়ে ছেলে। আজকে তার শেষ দিন। আমি মমতাজুল ইসলাম আপনাদের সামনে এসেছি, কিছু কথা আলোচনা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মেয়েদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কথা বলিয়েন না, একদম কথা বলিয়েন না। দেখুন, পরিবেশ নষ্ট করবেন না। এটা হাদিস কোরআনের মজলিস, কেউ আপোষে কথা বলিয়েন না, বসে থাকুন। আপনার যদি শুনতে ভালো লাগে আর নাই বা লাগে, আপনি অন্তত নেকিটা পাবেন যদি এই মজলিসে বসে থাকেন। বক্তব্যের প্রারম্ভে কিছু কথা আপনাদেরকে বলে রাখছি। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ বলছেন, মানুষ যেটা চায় ওটা চাওয়া নয়, আমি যেটা চাই ওটাই হয়। বিশাল প্যান্ডেল, বিশাল মাইক, শ্রোতা অনেক, কিন্তু আল্লাহ চেয়েছেন বৃষ্টি দিয়ে দিয়েছেন, এতে কারো কিছু করার নেই, এটা আল্লাহ চেয়েছেন। তারপরেও আপনাদেরকে বলবো, যারা ভাই দাঁড়িয়ে আছে, দেখতে খারাপ লাগছে, রাস্তাতে দাঁড়ানো হাদিসে নিষেধ আছে, রাস্তাতে দাঁড়ানো হাদিসে নিষেধ আছে। কমিটি ভাইয়েরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন, যদি একটু সুযোগ পান তাহলে বসে যান, এটা আপনার কাছে অনুরোধ।
যাই হোক, বক্তব্যের শুরুতে আরো একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি। কথা আমার নয়, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে যদি কোনো কথা তোমার জানা থাকে তাহলে মানুষের কাছে সেটা পৌঁছে দাও। হাদ্দিসু আন বানি ইসরাইলা ওয়ালা হারাজুন, আর বানি ইসরাইলদের কিছু কেচ্ছা কাহিনী ঘটনা যদি সঠিক সূত্রে তোমার জানা থাকে তাহলে তুমি সেটা মানুষকে বলো, ওয়ালা হারাজুন, তাতে কোনো দোষ নেই। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। এখানে অনেক আলেমরা আছেন, জানেন, ওনারা বুঝতে পারছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বলিনি, কোন মানুষ যদি এমন কথা আমার নাম দিয়ে যদি চালিয়ে দেয় তাহলে সে যেন এটা জেনে রাখে যে তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে শ্রোতাদের থেকে বক্তা এখন বেশি বিপদে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী শ্রোতা তার থেকে বক্তা বেশি বিপদে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোন কথা মানুষ বলবে বক্তব্যের মাঝখানে, অথচ সে কথা আমার নয়, আমার নাম দিয়ে চালাবে, তার থাকার জায়গা জাহান্নাম। আমি momtajul islam আপনার বিরুদ্ধে একটা কথা বললাম, আপনি আমার বিরুদ্ধে একটা কথা বললেন, এতে ততটা বেশি সমস্যা নেই। এতটুকু পাপ হতে পারে, তার নাম গীবত, পরনিন্দার পাপ হতে পারে, এটাও একটা জটিল পাপ, তারপরে এই পাপটাই সম্ভব। বা এতটুকু হতে পারে যে চগলখড়ির পাপ আপনি করেছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চগলখোরকে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা একথা বলছেন না। তিনি একথা বলছেন না যে কোনো মানুষ যদি কারো গীবত যদি করে ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে, এ ঘোষণা তিনি দিচ্ছেন না। তার মানে পরনিন্দাকারী গীবতকারী ক্ষমা পাওয়ার একটা অপশন আছে।
এখানে বক্তব্য দেওয়া যাবে না। এই যে মানুষের চিল্লামিল্লি আর যা ডিস্টার্ব, এ বক্তব্য দেওয়া সম্ভব নয়। আর এইদিকে দোকানদারে যারা বসে আছেন, ভাই একটু চুপ করুন দয়া করে। সব ভালো হয়েছে, আর সামান্য চিল্লামিল্লির জন্য যদি একটা মজলিস নষ্ট হয়, তা ভাববেন যে কিয়ামতের দিন এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। এটা রাজনৈতিক কোনো মিটিং মিছিল নয় যে আপনি হাততালি দিতে এসেছেন এখানে। দয়া করে কেউ কথা বলিয়েন না। তাহলে মানুষের সঙ্গে জড়িত পাপ, এই পাপগুলো ক্ষমা হয়ে যাওয়া স্বাভাবিক, ক্ষমার একটা অপশন আছে। আপনি আমার ব্যাপারে একটা কথা বললেন, আমার সঙ্গে দেখা হলো, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে নিলেন, আমি বললাম ক্ষমা করে দিলাম, একটা উপায় আছে বাঁচার। কিন্তু একটা বক্তা যদি এমন কথা বলে দেয় যে এটা আল্লাহর নবী বলেছেন, অথচ নবীজি বলেননি, তার মানে নবীজির নামে অপবাদ দিচ্ছেন তিনি। তাহলে নবীজি তো এখন পৃথিবীতে নেই, ক্ষমা কার কাছে চাইবে? অপশান আছে? অপশান নেই। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার থাকার জায়গা জাহান্নাম। কথা বলার আগে খুব হিসাব করে এবং মেপে কথা বলতে হবে। 2 ঘন্টাই বলতে হবে, 3 ঘন্টা বলতে হবে, এইরকম কোনো কথা নয়। আপনি 10 মিনিট বলুন, সেই কথাটা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হয়। আমি এখন সারা রাত আপনাকে বক্তব্য শুনিয়ে দিতে পারবো। ওই সাদ্দাদের একটা কাহিনী আছে, ওইটা ধরবো। এখন মোটামুটি 3 ঘন্টা বলা যাবে, 3 ঘন্টা বলা যাবে। এ দিয়ে জাতির কোনো উপকার হবে না। উপকার হবে? উপকার হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। পৃথিবীতে যত কথা আছে, যত গদ্য পদ্য, যত রচনা, যত আবৃত্তি, যা কিছু আছে, কোরআনের থেকে সুন্দর বক্তব্য, কোরআনের থেকে সুন্দর কোনো ঘটনা পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কোনো বইয়ে থাকতে পারে না, কোনো বইয়ে থাকতে পারে না।
কোরআন মাজিদ থেকে যদি কথা বলি, এবার আপনার কাছে জানতে চাইছি, কথা যদি আপনার বিপক্ষে চলে যায়, আচ্ছা এতে আপনার কোনো আপত্তি নেই? আছে? যদি কোরআন মাজিদে এমন একটা কথা বলা আছে যে আপনার বিপক্ষে যাচ্ছে কথাটা, আচ্ছা বলুন তো দেখি আপনার আপত্তি থাকবে? থাকবে না। আপনার আপত্তি থাকলেই কি আর না থাকলেই কি, আপনার আপত্তি 10 পয়সাও দাম নেই, 10 পয়সাও কোনো দাম নেই। আমি আপনাদের কাছকে একটা খুব সুন্দর রাস্তা আপনাদেরকে আমি বলবো। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিয়ার ভিতরে বলতে গিয়ে বলেছেন যে কিয়ামতের মাঠে মানুষ 3 ভাগে বিভক্ত হবে। একটা দল হবে আরশের ডান দিকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে, তারা হবে আসহাবুল ইয়ামিন, অর্থাৎ ডান দিকের লোক। আর একটা লোক হবে আসহাবুল শিমাল বা আসহাবুল মাশআমা, বাম দিকের দলের লোক। আর একটা লোক হবে ওয়াসাবিকুন আস-সাবিকুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে থাকবে। দুটি দল জান্নাতে যাবে, ডান দিকের দল আর সামনের যে দলটা, এই দুটি দল জান্নাতে যাবে। আর একটা দল তারা একেবারেই জাহান্নামের স্বাদ গ্রহণ করবে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে দাঁড়িয়ে থাকবেন কিয়ামতের মাঠে। এটা একটা জিনিস জানা গেল। সূরা ফাতিহা আমাদের সকলের মুখস্থ আছে, আছে না নেই? আছে। ওখানে আমরা কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই আয়াতগুলো পড়ি না? তার মধ্যে একটা আয়াত কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে একটা সহজ পথ, সঠিক পথে আমাকে পথিক করো। সঠিক পথে কারা আছে? আল্লাহ তারপরে বলছেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কারিত করেছো তুমি তাদের পথে আমাকে চালাও। গায়রিল আলাইহিম, তাদের পথে তুমি আমাদেরকে চালিও না যাদের উপরে তুমি অখুশি, যাদের উপরে তুমি অরাজি, এদের পথে আমাদের প্রতি করে দিও না। এটা আমরা নামাজে বলি কি বলি না? বলি। তাহলে এখানে দুটো দল বোঝার চেষ্টা করুন। প্রথমে বলেছি তিনটে দল কিয়ামতের মাঠে, আর এখানে আল্লাহ তাআলা বলছেন দুটি দল, এক প্রাইজ প্রাপ্ত দল, আর একটা দল ভ্রষ্টতা, অর্থাৎ যারা গোমরাহির ভিতরে আছে এই দল। আমরা আল্লাহর কাছে পানা চাই যে আল্লাহ, যারা গোমরাহি আছে তাদের দলে যেন আমরা না যাই, যেন প্রাইজ প্রাপ্তদের দলে আমরা যাই। এই দোয়া করি না? করি। চলুন আর একটা কথা বলি। আচ্ছা বলুন তো, জাহান্নামের ভিতরে সব থেকে কঠিন জাহান্নাম, তার নাম কি জানা আছে? বলুন, যদি টিকিটে লেগে যায় যাবে। হাবিয়া। একজনা বলছেন হাবিয়া। হাবিয়া এমন একটা জাহান্নাম, তার ব্যাপারে বলা হচ্ছে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। হাবিয়ার ভিতরে কাউকে নিক্ষেপ করা হলে সে বাঁচবেও না মরবেও না, এমন একটা পজিশনে থাকবে। এটা একটা কঠিন। কিন্তু আল্লাহ তাআলা একটা জাহান্নামের পরিচয় দিচ্ছেন। কি পরিচয়? আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। ওমা আদরাকা মা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এই আগুনের তীব্রতা এত বেশি যে তার অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা। এই জাহান্নামটা আবার এমন যে এর ভিতরে মানুষকে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে যাতে সে পালিয়ে যেতে না পারে। আল্লাহ বলছেন ফি আমাদি মুমাদ্দাদা, শুধু ঢাকনা লাগিয়ে দিব এটা নয়, জাহান্নামের বড় খুঁটিতে বা থাম্বাতে তাদেরকে আগুনের তৈরি করা জিনজিল দিয়ে আমি আল্লাহ তাদেরকে পেঁচিয়ে বেঁধে রাখবো। এর নাম জাহান্নাম।
জান্নাত কেমন? দুটো দলের লোকের শেষ পরিণতি আপনাকে বলছি। ডান দিকের লোক যারা থাকবে, অর্থাৎ জান্নাতে যারা যাবে, এরা কেমন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একজন জান্নাতি, তাকে যদি একটা গাছ দেওয়া হয় জান্নাতে, বিশ্ব নবী বলছেন সেই গাছের ছায়াটা অতিক্রম করতে একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর চললে যতটা রাস্তা যেতে পারবে, তবুও জান্নাতে একটা গাছের ছায়া শেষ করা যাবে না। জান্নাত কত বড়! জান্নাতের ভিতরে প্রত্যেক শুক্রবারে একটা করে বাজার বসবে। সেই বাজারে একটা একটা জান্নাতি একটা একটা তাঁবু টাঙাবে, তাঁবু। এই তাঁবুর ভিতরে থাকবে 70টা করে হুর। হুর মানে হ্যাঁ, বলছে মেয়ে ছেলে, মানে মেয়ে ছেলে যারা কিছু বোঝে না, যে হুর মানে মেয়ে ছেলে, হুর মানে মেয়ে ছেলে। কোরআন মাজিদে কিছু শব্দ আছে যেগুলো নারী পুরুষ উভয়কে বোঝায়। যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম বা রোজাকে ফরজ করা হয়েছে। আচ্ছা বলুন তো, এখানে আল্লাহ পুরুষদের কথা বলছেন না নারীদের কথা? উভয়, তাই না? এ কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলছেন, এ মানুষ, তোমরা রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিনের মহাপ্রলয়ের দিনের ভয়াবহতা খুব বড় এবং কঠিন। এখানে নাস বলতে নারী পুরুষ সবাইকে বোঝানো হয়েছে। এখন হুর এমন একটা শব্দ যেটা উভয় লিঙ্গকে বোঝায়, এক। আর হুর শব্দর আর একটা মানে হচ্ছে বিপরীত লিঙ্গ, নারীর জন্য পুরুষ, পুরুষের জন্য নারী। জান্নাতে তাঁবুর ভিতরে একটা হুর থাকবে আর একটা হুর ওই জায়গাটায় থাকবে। একটা জান্নাতি একটা হুরের সঙ্গে প্রেম ভালোবাসা করার পরে আর একটা হুরের কাছে যেতে টাইম লাগবে 70 বছর।
কত বছর? 70 বছর। আর ওর ভিতরে 70টা হুর বসে থাকবে। তাহলে বলুন তো, ওর শেষ হুর পর্যন্ত প্রেম বিনিময় করতে টাইম লাগবে কতক্ষণ, কত বছর? আর আপনার ওই তাঁবুটাই বা কত বড় হবে? আপনাদের এই জলসা এটার মতো হবে? এর থেকে বড় হবে না ছোট হবে? লক্ষ কোটি গুণ বড় হবে। নবীজি বলছেন, একটা হুরের কাছে প্রেম বিনিময় করে আরেকটা হুরের কাছে পৌঁছাতে টাইম লাগবে 70 বছর। আল্লাহু আকবার। এর নাম জান্নাত। যারা ডান হাতে আমলনামা পাবে। চলুন এবার আপনাদেরকে আবার বলে দিচ্ছি। তাহলে দুটো লোক আপনাকে দেখালাম, দুটো দল, একটা ডান দিকে একটা বাম দিকের, একটা কামিয়াবি একটা নাকাম, তাই তো? এই দুজনাদের দুটো প্রাইজ, একটার নাম জান্নাত, একটার নাম জাহান্নাম। তাহলে আমরা কোথায় যেতে মোটামুটি চাই? জান্নাত, তাই না? মানে এমন করে বলছে মনে হচ্ছে ওর মায়ের বাড়ির সম্পত্তি, এমন করে বলছে, বলছে না? বলছে। আর আমাদের মৌলভী সাহেব হুজুররাও বেশ ভালোই পারে, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে কেউ 10 টাকা দান করছে, ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, করুণা করো গো তুমি তার বাপের উপর, জান্নাতে দাও খোদা অতি তাড়াতাড়ি, এরকম দোয়া করে না? খুব দোয়া করে। এমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাত আর জায়গা নেই, ওকে মনে হয় ঠেলে ঠুলে ঢোকানো হচ্ছে, এরকম মনে হয় কি হয় না? হ্যাঁ। মানে ও লোকও ভেবে গেছে হুজুর দোয়া করছে বলে কথা, হুজুর দোয়া করছে বলে কথা, জান্নাতে তো যাবই। এই দোয়া কবুল হওয়ার আগে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। কি হিসাব নেওয়া হবে? যে টাকা কোথা থেকে এসেছে এটা আগে বল, টাকা কোথায় পেলি বল। একটা লোক তাহাজ্জুদ নামাজ পড়ে, 30 বছর তাহাজ্জুদ পড়ছে, তাহাজ্জুদ পড়তে পড়তে এক পর্যায়ে সে তাহাজ্জুদের নামাজে সেজদাতে গিয়ে মারা গেছে। বলুন তো লোকটা জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? কথা বলুন, আছে। তাহাজ্জুদ পড়তে পড়তে মারা গেছে বলে কথা। গোলাম হোসেন অত সহজ নয়। তাহাজ্জুদ পড়ার আগে যে ভাত খেয়েছে ওই চাল কোথা থেকে এসেছে আগে বল, চাল কোথায় ছিল আগে বল। চাল কি না বাপ অসুস্থ ছিল বুড়ো বয়সে, ডাক্তার দেখানোর নাম করে বাপের টিপসই দিয়ে জমিগুলো বুনেদের ফাঁকি দিয়ে সব লিখে নিয়েছে। এই লোকটাকে আবার দেখছি সেদিন মক্কা থেকে ঘুরে তসবি এনে গুনছে, বড় পাঞ্জাবি পরে।
আল্লাহু আকবার। এরকম লোক হয়তো আপনাদের জেলাতে নেই, আছে? আছে। হজে যাওয়ার সময় জমি ভাগ করছে বেটিদের আর বেটাদের ডেকে বলছে, সাইফুল আর আশরাফুল, তোরা দুজনে রাস্তার ধারে দোকান দুটো নিবি। আর মেয়েদের বেলা বলছে, মা কিছু মনে করিস না, তোরা মেন পজিশনের জমিটা তোর ভাই দুটোকে দিলাম, আর ওই বিলের মাঝখানে পানি জমে থাকে, ধান টান হয় না, ওটা তোরা দুই গুণে ভাগ করে নে। নিয়ে জমি ভাগ করে হজে চলে গেল। আমি মনে মনে ভাবি যে এরকম লোক প্লেন উঠলে প্লেন তো ভেঙে যাওয়ার কথা, এই যে জমি ভাগ করেছে তো প্লেন ভেঙে যাওয়ার কথা। এখন এই লোকটা হজ করে এসে মারা গেছে। আচ্ছা বলুন তো, জান্নাতে যাওয়ার চান্স আছে? নাই। পৃথিবীতে একটা মানুষকে দেখতে পাওয়া যায় জীবিত জাহান্নামী। কোন মানুষকে যদি দেখেন যে জীবিত জাহান্নামী একজন ঘুরছে, তো এই লোকটাকে দেখুন যে তার মিরাজ থেকে তার ওয়ারিসদেরকে বঞ্চিত করেছে। একটা ছেলেকে 5 কাঠা বেশি দিয়ে দিয়েছে, আর একটা ছেলেকে 5 কাঠা কম। এরকম লোক দেখতে পাওয়া যায় না? মেয়েদের জমি দেয়নি, বেটাগুলোকে লিখে দিয়ে মারা গেছে। ও জীবিত জাহান্নামী লোক, ওর কোনো বাঁচার রাস্তা নেই, কোনো ক্ষমা পাওয়ার রাস্তা নেই। ও যদি মরে গিয়ে থাকে, যদি বেঁচে থাকে ক্ষমা পাওয়ার একটা অপশান আছে। যে বেটাকে জমি বেশি দিয়েছে ওই জমি কেটে আর একটা বেটাকে সমান ভাগ করে দিতে হবে, তাহলে একটা রাস্তা আছে। জান্নাত আর জাহান্নাম। এবার আপনাদেরকে বলছি, জান্নাতের অনেক কোয়ালিটি আছে, নাই? একটা আছে জান্নাতুল মাওয়া, একটা আছে জান্নাতুল নাঈম, একটা আছে জান্নাতুল ফেরদাউস, একটা আছে জান্নাত রাইয়ান, আছে না? আছে। জাহান্নামীদেরও তেমন কোয়ালিটি আছে। জাহান্নামের কোয়ালিটি নেই? কোয়ালিটি আছে। দেখুন জান্নাতের কোয়ালিটি কেমন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ যদি সিয়াম যদি পালন করে, অর্থাৎ যদি রোজা রাখে, তাহলে ওকে স্পেশাল একটা জান্নাত দেওয়া হবে, তার নাম রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। ওই রোজা পালনকারী ছাড়া ওই জান্নাতে আর কেউ দ্বিতীয় প্রবেশ করতে পারবে না। জান্নাতের কোয়ালিটি কেন? না দুনিয়াতে আমলেরও অনেক কোয়ালিটি আছে, আছে না নেই? আপনি এখান থেকে দিল্লি যাবেন, ট্রেনের টিকিট কেটেছেন, দেখবেন 3 কোয়ালিটির টিকিট পাওয়া যায়। একটা চালু টিকিট যখন তখন পাওয়া যায়, আর একটা রিজার্ভেশন, আর একটা হয় এসিতে, হয় না? চালু টিকিটের দাম 300 টাকা, ও কোন বগিতে উঠবে? কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ বাথরুমে গিয়ে হেলান দিয়ে আছে, কারুর ঘাড়ের উপরে কারুর মাথা, কারুর পেটের উপরে কেউ মাথা দিয়ে আছে। এর নাম চালু কম্পার্টমেন্ট, জেনারেল। 300 টাকা টিকিট, 200 টাকা বাড়িয়ে 500 টাকা দিয়ে কাটুন, আপনি একটা সিট পাবেন, তার নাম রিজার্ভেশন। আপনি 1000 টাকা দিয়ে কাটুন, দেখবেন আপনাকে একটা এসি কম্পার্টমেন্টের সিট দেওয়া হবে। একই গতিতে চলবে, গাড়ি একটাই, একই প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, একই জায়গায় পৌঁছাবে, কিন্তু এখানে মাল যেমন ওখানে আরাম তেমন। 300 টাকার টিকিট কেটেছ, গুতাগুতি করে পৌঁছাও। 500 টাকা দিয়ে কেটেছে, একটু ভালোভাবে যাও। 1000 টাকা দিয়েছো, আরেকটু স্পেশাল করে যাও। মানে এখানে বোঝা যাচ্ছে যেমন মাল তেমন আরাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা, জান্নাতের কোয়ালিটি ঠিক তেমন, এখানে তোমার ইবাদত যেমন হবে ওখানে তেমন কোয়ালিটির আরামে থাকবে। জান্নাতের সব থেকে উচ্চ কোয়ালিটির নাম, তার নাম ফেরদাউস। কি নাম? ফেরদাউস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতে কারা ঢুকবে একটা সিরিয়াল তৈরি করে দিয়েছেন পবিত্র আল কোরআনে সূরায়ে মুমিনুনে, একটা সিরিয়াল যে এই জান্নাতে কারা কারা যাবে। ইনশাআল্লাহ আজিজ আমরা এই জান্নাতে যাবার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন ইনশাআল্লাহ তো না বুঝেই হাত তুলেছে, ও তো জানে না যে ভিতরে কি ভরা আছে, ওই জান্নাতে যেতে গেলে যে কি কি লাগবে এটা তোর জানা নেই, আছে নাই?